বন্ধুরা আমাকে যখন আমার গল্পটা খুবই লাগে কি করলেন ও বিশ্বাস হাই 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 200 এর বেশি সাংবাদিক নিয়ে তার পিছনে আরও কিছু দর্শক নিয়ে রীতিমত সিক্রেট সিনেমার প্রেসমিট করে সবাইকে অবাক করে দিয়েছেন দিস ইজ হলিউড কুইন অফ বাংলাদেশ সত্যি কথা বলতে তার জনপ্রিয়তা কোন লেভেলে তার পাওয়ার কোন লেভেলে সেটা যেন সে হারে হারে আজকে কিছুক্ষণ আগেই বুঝিয়ে দিয়েছেন আমাদের ঢালিউড কুইন উপবিশ্বাস তার সিক্রেট সিনেমা সিক্রেট যে সিনেমার মেন চরিত্রে নায়ক চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন ঢাকায় দেবদাস কেন্দ্র নায়ক আমাদের আদর আজাদ তিনি উপবিশ্বাসের সঙ্গে প্রথমবারের মতো বড় পর্দায় একসাথে জুটি বেঁধে কাজ করতে যাচ্ছেন শুধু জুটি বাঁধেন নেই জাস্ট অপেনিং এ যেন ফাটায়া দিয়েছেন হ্যালো ভিভার আসসালামু আলাইকুম শিমুল আছি আপনাদের সঙ্গে উপবিশ্বাস আপনারা অবগত আছেন তার দুইটা সিনেমার মহরত হয়েছে অলরেডি সাইনিং হয়েছে একটা মহরত আজকে হয়েছে যেটা নাম হচ্ছে সিক্রেট আর একটা কিছুদিন আগে সাইনিং হয়েছে তার নাম হচ্ছে দুর্বার তো দুর্বার তো সেটা পরে বলি সিক্রেটটা আজকে যেটা ঘরেছে অপু বিশ্বাস সত্যি বাংলা সিনেমার ইতিহাসে এতগুলো বব তথা মাইক সামনে ছিল কিনা কারো আমার আসলে যারা খুব ইচ্ছে হয় জানতে সত্যি আমার আসলে খুব ইচ্ছে হয় আমি জানি অনেক ক্ষণিকের ছেলেরা আমাকে এখন ধুয়ে দিবে কিচ্ছু করার নাই বাট বাস্তবটা বলতে হবে জাস্ট খেলে ভাই সম্ভব করলেন ভাই এটা আপনারা বুঝতেছেন যারা অপু বিশ্বাসের ফ্যান্স আসেন ভিডিওটা একটু শেয়ার দেন একটু শেয়ার দেন ভাই আজকে খুশি দিয়ে একটু শেয়ার করে দেন দেখেন অব বিশ্বাস কি ঘরাই ভাড়াইছে জাস্ট এটা বাংলাদেশের কোন নায়িকার ক্ষেত্রে এটা পসিবল না এটা সম্ভব না যেটা অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন আমাদের ঢালিউড কুইন অপবিশ্বাস জাস্ট ভাই এমন খেলা সত্যি কথা বলতে বাংলাদেশের কোন নায়িকা খেলতে পারে নাই যেটা অপবিশ্বাস আজকে করে দেখালেন সেটা সত্যি নজিরবিহীন একটা ঘটনা ঘটাতেন মানি রানী রানি মানি রানী কুইন মানি কুইন মানে এক কথায় ভাই কোনো কথা হবে না সাউন্ড ছাড়া সাউন্ড ছাড়া কাজ হবে মানে একদম কিলারলি কাজ হবে সাইলেন্ট একদম সাইলেন্ট ভাবে কাজ হবে মানে কি বলবো রে ভাই এইটা কিভাবে পসিবল করে আসলে দেখেন আমি বারবার কিন্তু একটা কথা বলি যে অপু নখের যোগ্যতা কিন্তু তাদের হয় নাই তার হয় নাই সেই কথাটা নিশ্চয়ই আজকে আপনারা প্রমাণ পেয়ে গেছেন প্রুফ পেয়ে গেছেন আপনারা আমাকে অনেকে অপু দালাল বলছেন অপু দালাল বানায় ফেলাইছেন বাট আই ডোন্ট মাইন্ড রিয়েলি আই লাভ ইউ অল কারণ কি আপনারা আমাকে দালাল বানাইছেন বিদায় কিন্তু আমি উপবিশ্বাস নিয়ে বেশি বেশি কথা বলতে পারতেছি সো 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 আমি জাস্ট আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই আমাকে বেশি বেশি করে উপবিশ্বাসে দালাল বলেন আই ডোন্ট মাইন্ড সিরিয়াসলি আই ডোন্ট মাইন্ড কারণ কি উপবিশ্বাসে এমন একটা ব্যক্তি সাকিব খানের সঙ্গে সেভেন্টি টু প্লাস সিনেমা করা ব্যক্তি ওকে সো তাকে তার দালাল হওয়া কিন্তু ভাই অনেক লাখের একটা ব্যাপার অনেক গর্বের একটা ব্যাপার সো ওই জায়গা থেকে আমাকে যদি উপবিশ্বাসে দালাল বানাই দেন আই ডোন্ট মাইন্ড যা ভালো লাগে তা করেন যা বলতে মনে চায় তা বলে যান আবার কোনো আফসোস নাই আমার চুল পরিমাণও সে নাই ঢালিউড কুইন উপবিশ্বাস ঢালিউড কুইন উপবিশ্বাস ঠালিউড কুইন উপবিশ্বাস ঢালিউড কুইন একমাত্র উপবিশ্বাস আপনারা মানলে মানেন না মানলে না মানেন সেটা আপনাদের ব্যাপার বাট আমি আমার জায়গা থেকে বলে যাব বলে যাচ্ছি উদুর ভবিষ্যতে বলে যাব। বাট মুখ যদি একবার খারাপ হয় আমার সে ভয়ঙ্কর আর আমার সে যাউরা কিন্তু আরেকটা নাই সোশ্যাল মিডিয়াতে কারণ এই আমি কিন্তু আমি সবার আগে শুরু করছি সো আমার সে চাউরা কিন্তু কিছু কেউ হবে না যেসব খনিকের ছেলেরা আমি উপবিশ্বাস কিনে কথা বলি তারা সহ্য করতে পারিস না তোদেরকে বলতে চাই যদি আমার মুখটা ছোটে যদি আমার মুখটা একবার খুলে যায় তখন সোশ্যাল মিডিয়া কিন্তু মুখ দেখা যায় তোদের নাম ধরে ধরে তোদেরকে আমি সোশ্যাল মিডিয়াতে ওয়াশ আউট করবো আমি এখনো বলছি আগেও বলছি ভবিষ্যতে বলে যাব বাংলাদেশের রাইট নাও এখন পর্যন্ত জনপ্রিয় করে করে ধরা হয় সেটা হচ্ছে উপবিশ্বাস সোজা হিসাব আজকে যেটা দেখাইলেন সেটা জাস্ট খেলে দেওয়ার মতো যাই হোক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন